এক যুবকের মা নাই, শুধু বাবা আছে। দেখতে এত সুন্দর, কেউ যদি একবার তাকায় তার দিকে আর একবার তাকাইতে হয়, এত সুন্দর, সুঠাম দেহের অধিকারী। মানুষ বলতো যে তুমি কোন বাবার সন্তান, তোমার আব্বা না জানি আরো কত সুন্দর। এই যুবকের চরিত্র হলো বাবার বড় ভক্ত। মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যুবক সিদ্ধান্ত নিছে বাবার খেদমত করা লাগবে। এজন্য যুবক নিজের হাতে বাবারে গোসল করায় দেয়, নিজের হাতে কাপড় পরিষ্কার করে, জাইতুনের তেল শরীরের ভিতরে লাগায়া দেয়। বাবা মাঝে মাঝে বলে, সন্তান, আল্লাহর রসুল বলেছেন মা বাবা যদি দোয়া করে সেই দোয়া রব ফিরায় দেয় না। তুমি আমার জন্য যেই পরিমাণ খেদমতের হাত বাড়ায় দিলা, সহনশীলের হাত বাড়ায় দিলা, আমি তো মাঝে মাঝে বিছানায় পায়খানা প্রস্রাব করে দেই, পরিষ্কার করার মতো তুমি ছাড়া তো বাবা আমার কেউ নাই। তুমি এক যুবক সন্তান, চাইলে বিবাহ করে আলাদা বউ নিয়া দূরে থাকতে পারো, কিন্তু না না, সেটা না কইরা তুমি নিজের হাতে আমার পায়খানা প্রস্রাবের লুঙ্গি অথবা পায়জামা পরিষ্কার করো। সন্তান, আমি আল্লাহর দরবারে দোয়া করব, বলো তুমি কি চাও? আল্লাহু আকবার। এবার যুবক বলতে আছে, আব্বা, নশ্বর পৃথিবীর কিচ্ছু চাই না, চাকচিক্য দুনিয়া থাকবে না। গত সপ্তাহে তো একজন মন্ত্রীর সন্তান মারা গেল, গত বছরও তো একজন মন্ত্রীর ছেলে কক্সবাজার রোডে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে আমার সামনে। একটা মাত্র সন্তান, একটাই সন্তান, গাড়ি অ্যাক্সিডেন্টে এমন ভাবে মারা গেল, শরীরের গোস্ত রাস্তায় পড়েছিল, চকরিয়াতে, খুটাখালিতে। মন্ত্রীর কলিজার ভিতরে আগুন লাগছে, একটা সন্তান। স্থানীয় কিছু আলেম ওলামা বলছে, ও মন্ত্রী সাহেব, রাগ করিয়েন না, আপনার সন্তান মরলে যেমন কষ্ট লাগে, আপনার আঙ্গুলির ইশারায় যখন অনেক মায়ের কোল খালি হয় তখন তাদেরও তো কষ্ট লাগে। আল্লাহ বুঝাইয়া দিছে যে আপনার ছেলে মরলে কেমন কষ্ট লাগে, আর এক মায়ের কোল যখন ইসলামী আন্দোলনের জন্য রাস্তায় রক্ত দেয়, জীবন দেয়, তখনও তাদের ঘরে কান্নার রোল পড়ে, তখনও তাদের কলিজায় ব্যথা লাগে। মুসলমান ভাইয়েরা আমার, বাবায় বলতে আছে, ও সন্তান, তুমি আল্লাহর কাছে কি চাও বলো, আমি দোয়া করি। সন্তান বলতে আছে, বাবা, এতটুকুন দোয়া করো যে আল্লাহ আমাকে মৃত্যুর সময় যেন ঈমান দান করে, আমার মৃত্যুর সময় যেন আল্লাহ আমাকে জবানে কালেমা নসিব করে। অনেক ভালো কাজ করলাম, যদি মৃত্যুর সময় জবানে কালেমা না আসে, এই ভালো কাজের কোনো মূল্য থাকবে না। আবার একটা মানুষ জীবনে অনেক অপরাধ করছে, যদি মৃত্যুর সময় রবের দয়ায় জবানে কালেমা আসে, তো সে মাফ পেয়ে গেল। মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, তার ঠিকানা হবে আল্লাহর জান্নাতে। বাবা, একটু দোয়া করেন যেন আল্লাহ আমাকে মৃত্যুর সময় জবানে কালেমা দান করে। 2 নম্বরে আপনি এই দোয়াটা আল্লাহর কাছে করেন যেন আল্লাহ পাক আমার মৃত্যুর পরে দুইটা জান্নাতের মালিক বানায় দেয়। এবার বাবা আল্লাহর দরবারে দোয়া করতে আছে, আল্লাহ, তোমার নবী বলেছেন, যদি মা বাবা খুশি হয় তো রব নাকি খুশি হয়, আর যদি মা বাবা কষ্ট পায় তো রব নাকি কষ্ট পায়। তো আমি এই সন্তানের বাপ, আমি আমার সন্তানের উপরে খুশি আছি, এরে মাফ কইরা দাও, এর মৃত্যুর সময় জবানে কালেমা দান করিও, আবার মৃত্যুর পরে দুইটা জান্নাতের মালিক বানায়া দিও। বাবায় দোয়া করতে আছে, সন্তান পাশে বইসা বলতে আছে, আমিন। বাবায় বলতে আছে, স্পষ্ট বাবায় বলতে আছে, আমার দিল বলতেছে রব এই দোয়া কবুল করেছে। কিছুদিন পরে যুবকের পিছনে স্থানীয় দুই একটা মেয়ে লেগে গেছে। যাওয়া আসার পথে পাহাড়ি অঞ্চলে মাঝে মাঝে কিছু মেয়েরা ডিস্টার্ব করে। স্থানীয় একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যুবতী সুন্দরী মেয়ে প্রস্তাব দিয়েছে যে আমি তোমার সাথে পার্সোনাল সময় কাটাতে চাই। মেয়েটা বলতে আছে, সময় কাটাতে চাই। যুবক বলতেছে, ইন্নী আখাফুল্লাহ, আমি একজনরে ভয় পাই, তিনি হলেন কে? ইন the মিন টাইমে মেয়েটা সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু বারবার যুবক প্রস্তাব প্রত্যাখ্যান করে, আজকে আমি এই যুবককে পিছন থেকে জড়ায় ধরব। ঘটনাক্রমে একদিন মাগরিবের নামাজের পরে যুবক পাহাড়ি অঞ্চল থেকে আসতেছে। এবার এই মেয়েটা পিছন থেকে আইসা যুবককে জড়ায়া ধরছে।
যুবক বলতে আছে, আল্লাহ, রক্তে মাংসে গড়া আমি একজন মানুষ, আমি একজন টাগরা নওজোয়ান যুবক। একটা সুন্দরী সুশ্রী মেয়ে যদি আমাকে ধরে, আমার ভিতরেও খায়েশ তখন জাগ্রত হয়, নফস তখন এলোমেলো হয়ে যায়। আয় আল্লাহ, তোমার দয়া ছাড়া আমার বাঁচার কোনো গতি নাই। আমি জানি আমার এই রক্তের ভিতরে কোনো নাপাক নাই। যেই মেয়েটার জন্য তুমি আমাকে এখনো পর্যন্ত পবিত্র রাখছো, আমি পবিত্র থাকতে চাই। আল্লাহু আকবার বলেন। অতএব আমি খারাপ কাজে জড়িত হওয়ার আগে তুমি আমাকে মৃত্যু দান করো। হাদিসে আসছে, বান্দার দোয়া কখনো কখনো বিনা পর্দায় কবুল করেন কে? জ্বর চলে আসছে, শরীর ঘামাইতেছে। মেয়েটা ভাবতে আছে, কি ব্যাপার, শরীর এত গরম কেন? ভয়েতে শরীর ছেড়ে দিয়ে মেয়েটা দৌড় মারছে। ছেলেটা ওখানেই ভিমরায়া নিচে পড়ে গেল। কিছুক্ষণ পরে চেহারাটা ঘুরাইতে ঘুরাইতে বাইতুল্লাহর দিকে ঘুরায়া ফেলাইছে। জবান থেকে কালেমার আওয়াজ উচ্চ স্বরে বের হইতেছে। পাহাড়ি অঞ্চলের রাখাল্লা দৌড়ায় আসছে, কি হইছে? টাগরা যুবক হঠাৎ কেন মারা যাচ্ছে? যুবক বলতে আছে, আমার আব্বার দোয়া বুঝি কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাকে ইমানের সহিত কবুল করে নিতেছে, আমি আমার নাকে জান্নাতের খুশবুর ঘ্রাণ পাইতেছি। দুনিয়ার থেকে যুবক বিদায় হয়ে গেল। এরপরে যুবকের বাবা লাশ কবরে রাখছে, হাঁটতে হাঁটতে চলে গেছে মসজিদে নববীতে। হযরত ওমর তখন দ্বিতীয় রাকাতে সূরায়ে হুমাজা তেলাওয়াত করতেছে। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা তেলাওয়াত করতেছে এত চমৎকার কণ্ঠে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার এই মুরব্বী নামাজ শেষ করার পরে মসজিদের কোনায় বসে বাচ্চাদের মতো ফোফায়া কাঁদতেছে। হযরত ওমরের বড় মায়া লাগছে, কাছে আইসা বলতে আছে, কে আপনি? কেন কাঁদতেছেন? চোখের পানি কেন বায়া বায়া পড়তেছে? এবার মুরব্বী বলতে আছে, ওমর, নিজের হাতে আমি আমার বাচ্চাটারে কবরে রাখছি, আর আমি এটাও জানি কবর কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত। আমার সন্তানটাকে যদি কবরের মাটি চাপ দেয়, আমি বাপ সহ্য করতে পারবো না। কারণ কবর প্রতিদিন বলে, আনা বাইতুজ জুলুমাত, আমি হলাম অন্ধকার ঘর, একাকী ঘর, সাপ বিচ্ছুর ঘর। কে কোন দল করেন জানার বিষয় না, কে কোন মত পোষণ করেন আপনার ব্যাপার। দল কবরে যাবে না, নেতা নেত্রী কবরে যাবে না, আপনি একাই তিন কাপড় নিয়ে ফকিরের মতো কবরে চলে যাবে।
হযরত ওমর বলতে আছে, তোমার সন্তান তো অনেক বড় নেককার সন্তান, চলো তোমার সন্তানের কবরের পাশে একটু দাঁড়াই। এবার মুরব্বী চলে গেল সন্তানের কবরের কাছে, হযরত ওমর পিছে পিছে চলে গেল। এবার হযরত ওমর কোরআনের একটি আয়াত তেলাওয়াত করলো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর আদালতে ক্ষমা চায়, নিজের নফসকে গুনাহ থেকে বাঁচায়, আল্লাহর আদালতে জবাবদিহির ভয়, আল্লাহ পাক বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাকে মাওয়া নামক জান্নাত দেওয়া হবে। কবরের ভিতর থেকে যুবকের কণ্ঠে আওয়াজ, স্পষ্টভাবে যুবক বলতেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আপনি মনে করছেন রব আমারে বুঝি একটা জান্নাত দিছে? না না, আমার আব্বার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহর ভয়ের কারণে একটা মেয়ের সাথে আমি খারাপ সম্পর্ক করি নাই, এজন্য রব আমাকে ঈমান দিয়ে কবরে নিয়ে আসছে, আর আমার মৃত্যুর পরে দুইটা জান্নাতের গেট আমার জন্য খুলে দিয়েছে। আল্লাহ পাক বলেন 3 নম্বরে, 2 নম্বরে, ওয়াজিলাত কুলুবুহুম, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। 3 নম্বরে যার ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ থাকবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাত। 4 নম্বরে যে ব্যক্তি নামাজ আদায় করবে। ইমানের প্রথম দাবি হলো নামাজ। যার জীবনে নামাজ নাই তার জীবন অন্ধকার। এজন্য যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পায়ে হাত দিয়ে বলি, জীবন চলে গেল, নামাজ ছাড়া যাবে না। আল্লাহর রসুল বলেন, মান গাদা ইলাল মসজিদ আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাহ কুল্লামা গাদা আও রাহা। যে ব্যক্তি সকালে আর সন্ধ্যায় মসজিদে আসবে আর যাবে, মানে নামাজ আদায় করে, সালাত আদায় করে, আল্লাহর রসুল বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ নিজ কুদরতি হাতে ওই বান্দার মুখে মেহমানদারি করাবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজ। যেই বন্ধু বান্ধব নামাজ পড়ে না, এমন বন্ধু বান্ধব তালাক দিয়ে দাও, দরকার নাই এমন বন্ধু বান্ধব। যেই বন্ধু বান্ধব নামাজ পড়ে তাদের সাথে সম্পর্ক ভালো রাখো। আমি যুবকদেরকে বলবো, একটা কুত্তা পাঁচটা কুত্তার কাছে নিরাপদ থাকে। বর্তমান সময় একজন মানুষ দুইজন মানুষের কাছে নিরাপদ থাকে না।
বন্ধুর হাতে বন্ধু খুন হয়। আজকের পত্রিকায় আপনারা দেখছেন, একজন স্বামী তার স্ত্রীকে জবাই করছে। স্ত্রীর বয়স 16 বছর, স্বামীর বয়স 18 বছর। জবাই করার পরে স্বামী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছে। রক্ত দিয়া দেওয়ালে লেখছে, "হায় রে প্রেম, <laughs> হায় রে প্রেম।" রক্ত দিয়া লেখছে। তাইলে বুঝেন, যত মজা তত সাজা। আব্বা আম্মার চোখের পানি ঝরাইয়া গোপনে আর একটা মাইয়ারে লইয়া ফিল্ডিং মারবেন, শান্তির ঘুম হবে না, অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরবে। আব্বা আম্মাকে না জানাইয়া গোপনে একটা মেয়েরে নিয়ে চইলা আসছে, আর আপনার আব্বা আম্মারে মানুষ খোঁটা দেয়। আপনার একদিন মেয়ে হবে, ছেলে হবে, সেদিন বুঝবেন ছেলে মেয়েরা উল্টা পাল্টা করলে বাবার কত।